একটা উদ্ভিদকে সুস্থভাবে বেড়ে উঠতে গেলে পুষ্টিমৌলের প্রয়োজন হয়, আর এই পুষ্টিমৌলের মধ্যে ম্যাক্সিমাম পুষ্টিমৌল লাগে ম্যাক্রোনিউট্রিয়েন্ট। আর এই ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে মুখ্য যে পুষ্টিমৌল সেটা আমরা জানি এনপিকে, মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এছাড়াও এই ম্যাক্রোনিউট্রিয়েন্টের আরও কিছু গৌণ পুষ্টিমৌল রয়েছে, যার মধ্যে রয়েছে আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ইত্যাদি। তো এর আগে উদ্ভিদের নাইট্রোজেনের ভূমিকা, ফসফরাসের ভূমিকা এবং পটাশিয়ামের ভূমিকা এবং তাদের সোর্স কি সে ব্যাপারে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করেছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার লিঙ্কে গিয়ে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের যে আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম। তো আজকের যে আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে উদ্ভিদের ক্যালসিয়ামের গুরুত্ব, ক্যালসিয়াম অভাব হলে উদ্ভিদের কি কি অসুবিধা হয়, ক্যালসিয়ামের অভাবে উদ্ভিদের কি লক্ষণগুলো ফুটে ওঠে এবং আমরা কিভাবে এই ক্যালসিয়ামের উৎসটা ঘরোয়াভাবে জোগাড় করতে পারবো, এই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঘরোয়াভাবে উদ্ভিদের জন্য একবারে বিনা পয়সায় ক্যালসিয়াম কিভাবে তৈরি করব এবং সঠিক পদ্ধতিতে গাছে কিভাবে প্রয়োগ করব। তো বন্ধুরা, আমরা জেনে গেছি যে উদ্ভিদের ক্যালসিয়াম অভাব হলে বিভিন্ন ধরনের সমস্যা। ক্যালসিয়ামের কাজটা কি? এটা নাইট্রেট মানে নাইট্রোজেনকে প্রোটিন গঠনে সহায়তা করে। এটা উদ্ভিদের দেওয়ালে একটা গুরুত্বপূর্ণ উপাদান তৈরি করে। ক্যালসিয়াম ফল ও সবজির গুণগত মানকে প্রভাবিত করে। এটা ফল এবং ফুলের শেষ অংশ পচনের হাত থেকে সুরক্ষা করে। ক্যালসিয়াম শেকড় ও মূলের বৃদ্ধিকে উন্নত করে। গাছের বেঁচে থাকতে গেলে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের দরকার লাগে। তো এই ক্যালসিয়াম কি করে, যে বিভিন্ন ধরনের পুষ্টি মৌলগুলো দরকার হয় সেই পুষ্টি মৌলগুলোর দক্ষতা বাড়ায়। এবারে আসা যাক ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ।
একটা গাছের যখন ক্যালসিয়ামের অভাব হয়, কিছু লক্ষণ দেখে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে গাছটা ক্যালসিয়াম অভাবজনিত কারণে ভুগছে।
সেই কারণগুলো হলো।
গাছের পাতা কুঁকড়ে যায় এবং কুঁকড়ে গিয়ে ঠিক প্যারাশুটের মতন আকার ধারণ করে। গাছ দুর্বল হয়ে নেতিয়ে পড়ে। গাছের যে বৃদ্ধি দেখা যায় ধীরে ধীরে থমকে যায়। গাছের পাতা ফুঁড়ে হলুদ দাগ বা বর্ণ দেখা যায়। গাছের কচি পাতা, ডগা বা কাণ্ড, ফুল ফল দুর্বলভাবে বিকশিত হয়। গাছের ফুলগুলো ঝরে যায় এবং নতুন পাতা জন্মানোর গোড়ার দিকটায় ঝলসে যায়। ঝলসে গিয়ে কী হয়, মড়মড়ে হয়ে যায়, হাত দিয়ে চাপলে পরে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। যখন গাছে ক্যালসিয়ামের অভাব দেখা যায় তখন ফলের আকার ছোট হয়ে যায় এবং ফলের স্বাদ বিস্বাদের সৃষ্টি হয়, মানে ফলের স্বাদ থাকে না, কোনো সময় পাঞ্চে থাকে বা তিতো ভাব থাকে। টমেটো, শসা, লঙ্কা ইত্যাদি ফলের শেষের দিকে ব্লসম রট হয়ে পচে যায়। বীজের অঙ্কুরোদ্গমের হার হ্রাস পায় বা কমে যায়। এই ক্যালসিয়াম কিন্তু উদ্ভিদে চলমান নয়, শিকড়ের মাধ্যমে শোষিত জলের সাথে ক্যালসিয়াম উদ্ভিদের কোষকলার মধ্যে পরিবাহিত হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই ক্যালসিয়ামটা আমরা কিভাবে পেতে পারি, এই বা ক্যালসিয়ামের সোর্সটা কি? এই ক্যালসিয়াম আমরা বিভিন্নভাবে পেতে পারি। বাজারে ক্যালসিয়াম নাইট্রেট পাওয়া যায়, যার মধ্যে ক্যালসিয়ামও থাকে এবং নাইট্রোজেনও থাকে। আবার আমরা জিপসান ব্যবহার করতে পারি। জিপসান এক প্রকার সার, এটাও বাজার থেকে কিনে নিয়ে এসে আমরা ব্যবহার করতে পারি। এই জিপসান সারের মধ্যেও ক্যালসিয়াম থাকে, আর থাকে চুনের মধ্যে, চুনের মধ্যেও ক্যালসিয়াম থাকে। কিন্তু এই চুনটা জমিতে বা বাগানে বা টবে আমরা বছরে সর্বাধিক 2 থেকে 3 বারের বেশি ব্যবহার করতে পারি না। আর অতিরিক্ত ঘন ঘন চুন যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যায় মাটির পিএইচ বেড়ে যায়, মানে মাটি তখন ধীরে ধীরে আপনার ক্ষারীয় বা অ্যালকালাইন হয়ে পড়ে। এছাড়া এই যে তিনটে জিনিসের কথা বললাম বা আরও জিনিস আছে, এইগুলোকে আমাদের বাজার থেকে পয়সা দিয়ে কিনে নিতে হয়।
তো আমি আপনাদের সামনে আজকে যেটা আলোচনা করতে চলেছি, একেবারে ঘরোয়াভাবে বিনে পয়সাতে ঘরে ফেলে দেওয়া জিনিস থেকে আমরা ক্যালসিয়ামটাকে বানিয়ে নিতে পারি আমাদের বাগানের গাছের জন্য। তো সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে ডিমের খোসা। আমরা বাড়িতে কম বেশি প্রত্যেকেই ডিম খাই এবং সেই ডিমের খোসাগুলোকে আমরা বাইরে ফেলে দিই, কিন্তু আমরা যদি ওই খোসাগুলোকে আমাদের বাগানে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাগানের গাছগুলো একটা ভালো মানের ক্যালসিয়াম পেতে পারে। এবারে আসা যাক ডিমের খোসার থেকে সঠিক পদ্ধতিতে আমরা কিভাবে ক্যালসিয়ামটাকে পেতে পারি। আপনারা অনেকেই এই ডিমের খোসাকে, ডিম খাওয়ার পর যে ডিমের খোলা তাকে ম্যাশ করে চূর্ণ করে এই খোসাগুলোকে গাছের গোড়াতে সরাসরি আপনারা ব্যবহার করেন, কিন্তু এই খোসা যদি গাছের মধ্যে ব্যবহার করেন তাহলে আপনারাই বলুন এই খোসা ডিকম্পোজ হতে কত বছর লাগবে? গাছের জীবনচক্র ফুরিয়ে যাবে। তো এটা মাটিতেই পড়ে থাকে, এটা ডিকম্পোজ হয় না। অনেকে ডিমের খোসা চূর্ণ গাছের গোড়ায় দিয়ে দেয় যে ক্যালসিয়াম পাবে, তো এতে কিন্তু গাছ ক্যালসিয়াম পাবে না। এটার সাহায্যে কি হতে পারে, ডিমের খোসা যদি আমরা টবের মাটিতে বা বাগানে দিয়ে রাখি তাহলে স্ল্যাগ, শামুক এই ধরনের জিনিস, তেন্ন, এরা কিন্তু আসতে পারে না। কেন যখন এরা আসে টবের মাটি দিয়ে আসবে বা জমি দিয়ে বেয়ে আসবে, তখন এদের গায়ে এই ডিমের খোলাগুলো লাগলে পরে কেটে যায় এবং এরা তখন ওই জায়গা থেকে ছেড়ে চলে যায়। এইটুকু উপকার ছাড়া এই ডিম চূর্ণ খোসা সরাসরি গাছে দিলে কোনো ক্যালসিয়ামই গাছ পায় না। আমি যুক্তি দিয়ে আপনাদের বোঝালাম। এবারে বলতে পারেন কিভাবে পাবো না, অনেকে আবার কি করেন, ডিম সেদ্ধ করে সেই খোসা ব্যবহার করার কথা বলেন, মিক্সিতে বা গ্রাইন্ডারে চূর্ণ করে ব্যবহার করতে পারেন, সেটাতেও কিন্তু ক্যালসিয়াম থাকে না। কারণ ডিম একটা তাপমাত্রা দীর্ঘক্ষণ ফোটাবার পরে যখন আমরা বয়েল ডিমটা বার করি, সেই বয়েল ডিমের খোসাটা যখন ছাড়িয়ে ফেলি, সেই খোসার মধ্যে সেই অর্থে কোনো ক্যালসিয়াম থাকে না। হ্যাঁ, ক্যালসিয়াম থাকে ওই ডিম ফোটানো যে জল, সেই জলটার মধ্যে ক্যালসিয়াম থাকে। আপনারা ওই জলটাকে যদি ঠান্ডা করে গাছে ব্যবহার করতে পারেন, গাছ একটা পরিণত ক্যালসিয়াম পেতে পারে। এবারে বলবেন তাহলে আমি কোন ডিমের খোসা সম্বন্ধে বলব? আমরা যে বাড়িতে মামলেট করি বা আমলেট করি, ওই আমলেট করবার পর যে ডিমের খোসাগুলো থাকে সেইগুলোকে যদি আমরা প্রিজার্ভ করে জমিয়ে ওটাকে ভালোভাবে শুকিয়ে ডাস্ট করে আমরা রাখতে পারি, তাহলে একধারে যেমন ওর ক্যালসিয়াম একটা প্রিজার্ভ করে রাখতে পারি এয়ারটাইট কন্টেনারে, যখন গাছের ক্যালসিয়ামের প্রয়োজন হবে তখন আমরা ওই প্রিজার্ভ করা ক্যালসিয়াম নিয়ে গাছে ব্যবহার করতে পারি। গাছ তার থেকে একটা উন্নত মানের ক্যালসিয়াম পাবে এবং ক্যালসিয়ামে যে অভাবজনিত রোগগুলো থাকে তার থেকে গাছ রিকভার হতে পারে। এবারে আসা যাক এই ফেলে দেওয়া ডিমের খোসাটাকে আমরা কিভাবে গাছে ব্যবহার করতে পারি। এই হচ্ছে ব্যবহৃত ডিমের খোসা। এই খোসাগুলোকে হাতে এখন ভালো করে ম্যাশ করে নেব। ভালোভাবে কচলে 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 ধুয়ে নিয়ে দু তিনবার ধরে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কারণ এই ডিমের খোসার মধ্যে এক মারাত্মক ব্যাকটেরিয়া রয়েছে, যে ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে সালমোনেলা। মানে এটা সাধারণত পশুদের মল থেকে আসে। তো যখন ডিম মুরগি বা হাঁস বা কোনো পাখি ডিম পাড়ে তাদের মলেতেই ব্যাকটেরিয়া থাকে।
কাজেই ব্যাকটেরিয়া মুক্ত করবার জন্যে ডিমগুলোকে ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে।
ডিমের খোসাগুলোকে আমি হাতে করে একটু ম্যাশ করে নিলাম। এইবারে এইটাকে একটা জলের বালতির মধ্যে আমি ভেজাবো। আমাকে এটাকে 3-4 ঘন্টা জলে কমসে কম ভিজিয়ে রাখতে হবে। তো এখন বিকাল হয়ে গেছে, বুঝতে পারছেন, রাতে তো ভিডিও করতে পারবো না, তাই আমি এটাকে সারা রাত জলে ভিজিয়ে রাখবো এবং কাল সকালবেলা এটাকে কি করব আপনাদের আমি দেখাবো।
যেহেতু ডিমের খোসার মধ্যে সালমোনেলা নামক যে মারাত্মক ব্যাকটেরিয়া আছে, তাই জন্যে এই খোসাগুলোকে জলেতে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর এই ডিমের খোসাগুলোকে রোদ্দুরে ভালো করে কড়কড়ে করে শুকিয়ে নিতে হবে।
সকালবেলা যে ডিমের খোসাগুলো ভিজিয়ে ধুয়ে রোদ্দুরে দিয়েছিলাম শুকোতে, এগুলো দেখছেন এখন শুকিয়ে গেছে। এখন এইগুলোকে আমি তুলে নেব। এই শুকনো খোসাগুলোকে এখন আমি নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে যেয়ে মিক্সি গ্রাইন্ডারে এটাকে ডাস্ট করে নেব। ডাস্ট করে নিয়ে আমি আপনাদের কাছে আসছি, এসে তার পরবর্তী পর্যায়ে কী হবে আপনাদের জানাচ্ছি। রান্নাঘর থেকে মিক্সি মেশিনে ডিমের খোসাগুলোকে আমি ডাস্ট করে নিয়ে চলে এলাম।
এই দেখতে পাচ্ছেন, এটা এখন সম্পূর্ণ ডাস্ট হয়ে গেছে। এটাকে এখন এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমরা রেখে দীর্ঘদিন ধরে এটাকে গাছে ব্যবহার করতে পারি, গাছের প্রয়োজন অনুপাতে, মানে গাছের যখন ক্যালসিয়ামের অভাব বোধ আমরা করব তখন এটাকে আমরা ব্যবহার করতে পারি। এইবারে এর ব্যবহার বিধি, এটাকে জিজ্ঞাসাই করতে পারেন যে এটাকে কিভাবে ব্যবহার করা যেতে পারে। এটাকে মাসে একবার করে আমরা যে কোনো ধরনের গাছেতে এটাকে ব্যবহার করতে পারি। বিশেষ করে সাইট্রাস জাতীয় গাছেতে ব্যবহার করতে পারি, লেবু জাতীয় গাছেতে, কারণ লেবু জাতীয় গাছ আপনার ক্যালসিয়াম জাতীয় সার বেশি পছন্দ করে। তো লেবু জাতীয় গাছেতে আমরা এটাকে ব্যবহার করতে পারি। আর এছাড়াও যে কোনো ধরনের গাছেতে মাসে একবার আমরা ব্যবহার করতে পারি। তাহলে বলবেন কতটা পরিমাণে ব্যবহার করতে পারি। এটাকে গাছের বয়স এবং টবের সাইজ অনুপাতে, মানে হাফ চামচে থেকে 1-1.5 চামচে অবধি, 2 চামচে অবধি ব্যবহার করা যেতে পারে। সেটা হচ্ছে হাফ ড্রাম বা বড় ড্রামেতে বা 18 ইঞ্চি 20 ইঞ্চির কোনো পাত্রে গাছ থাকলে সেখানে 2 চামচও ব্যবহার করা যেতে পারে। কিভাবে ব্যবহার করবেন না, ওই টবের বা কন্টেনারের চারধার দিয়ে মাটি একটু খুঁড়ে নেবেন। খুঁড়ে নিয়ে এইটাকে পরিমাণ মতন, যেমন গাছ বললাম আর যেমন টবের সাইজ সেই মতন হাফ চামচের থেকে 2 চামচে 2.5 চামচে ব্যবহার করতে পারেন। দিয়ে মাটিটা চাপা দিয়ে জল দিয়ে দেবেন। এটাকে কখন ব্যবহার করা যেতে পারে জিজ্ঞাসা করতে পারেন। এটা সকালবেলা সূর্য ওঠার আগে আমরা ব্যবহার করতে পারি, বা বিকালে সূর্য ডুবে যাওয়ার পর আমরা এটাকে গাছে ব্যবহার করতে পারি। এবারে আসা যাক এর সাবধানতা। আমরা জানি যে ক্যালসিয়ামযুক্ত সার মানে ক্ষারীয় ভাবকে বাড়িয়ে তোলে, তাই এটাকে ঘন ঘন বা প্রয়োজনের অতিরিক্ত গাছে ব্যবহার করা যাবে না। যদি আমরা এটাকে নিয়ম না মেনে ব্যবহার করি, মানে প্রয়োজনের অতিরিক্ত বা বারে বারে ব্যবহার করি, তাহলে দেখা যাবে মাটির পিএইচটাকে বৃদ্ধি করে দেবে। আর মাটির পিএইচ বৃদ্ধি হয়ে যাওয়া মানে মাটি ক্ষারীয় বা অ্যালকালাইন মাটি হয়ে যাবে। এই ক্ষারীয় বা অ্যালকালাইন মাটিতে কোনো ফসলই ভালো হয় না, ফসলের পক্ষে খুব ক্ষতিকারক হয়ে যাবে। তাই ব্যবহার করবার আগে ভালো হয় মাটির পিএইচটাকে পরীক্ষা করে নেওয়ার। তো মাটির পিএইচ পরীক্ষা করতে গেলে মাটির পিএইচ মিটার বাজারে কিনতে পাওয়া যায়। সেই পিএইচ মিটার দিয়ে মাটির নিরপেক্ষ আছে কিনা, বা মাটি যদি আম্লীয় মাটি থাকে তাকে আমরা নিউট্রালে নিয়ে আসার জন্য
এই ক্যালসিয়াম ব্যবহার করতে পারি।
কিন্তু মাটির পিএইচ যদি 7.5-এর ওপরে হয়ে যায়,
সেই মাটিতে ক্যালসিয়াম জাতীয় সার ব্যবহার করা যাবে না।
তো এইটা আমাদের খেয়াল রাখতে হবে। আর ঘরোয়াভাবে পিএইচ কিভাবে পরীক্ষা করা যায় সে সম্বন্ধে আমার ভিডিও পোস্ট আছে, আমি পোস্ট করেছি ভিডিও, আপনারা প্রয়োজন মনে করলে পরে
দেখে নিতে পারেন ভিডিওটা।
ক্যালসিয়ামের উদ্ভিদ জগতে গুরুত্ব কতখানি সেটা আপনাদের বোঝাতে পেরেছি। আপনারাও গাছের এই সমস্যাগুলো হলে আপনারা ক্যালসিয়াম হিসাবে ঘরোয়া তৈরি এই ডিমের খোসা একবারে বিনা পয়সায় তৈরি করে ক্যালসিয়ামের অভাবটাকে পূরণ করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব প্লিজ ভিডিওটা আপনাদের জানাশোনা অনেকের সাথে সম্ভব হলে একটু শেয়ার করবেন, কেন তাদেরকেও একটু জানার সুযোগ করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে এরকম ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।